আমি আর কতকাল সইব?
হ্যালো মম, দরজাটা খোলো। এতক্ষণ ধরে বাইরে দাঁড়িয়ে আছি, রোদে তো আমার প্রচন্ড গরম লাগছে।
কে? কে? এখন আবার কে আইলো এত ভর দুপুর বেলায়? ভিক্ষা মিক্ষা দেবো নাই। কে? ও মা, তুই? কি ব্যাপার, ফোন না করে চলে এলি?
কেন, তোমার কি কিছু প্রবলেম? নিজের বাড়ি, আমি যখন ইচ্ছা তখনই তো আসবো। সব কি বলে আসতে হবে নাকি?
তুই না থাকলে ঘরটা ভালো থাকে।
হ্যাঁ, এসব তুমি কি বলছো? আমি না থাকলে কি ভালো হয়?
এত অবাক হওয়ার কিছু নাই, তুই যেটা শুনতে পাইলি সেটাই বললুম।
আচ্ছা ঠিক আছে, চলো তো ঘরে চলো। এত দূর থেকে এলাম, এখনো কি বাইরেই দাঁড়িয়ে থাকবো নাকি? এত গরমে তো আমার স্কিন খারাপ হয়ে যাবে। মম, তুমি বোঝো না কেন?
হ্যাঁ হ্যাঁ মা, ঘর চ, ঘর চ, ঘর দিকে আয়। ব্যাঙ্গালোরে গেছিস পড়াশোনা করতে, বুদ্ধি গেলে ওখানে দিয়ে চলে এলি নাকি? ছাতাটা খুলে ঘর ঢুকে দিয়েছিস যে, বন্ধ কর, এটাও জানিস না নাকি?
ও সরি সরি সরি, ছাতাটা বন্ধ করতে তো আমি ভুলেই গেছিলাম। ঠিক আছে চলো। মম, মম।
কি হলো?
আরে আমি হোস্টেলে একটা ছেলেকে ভালোবাসি। আরে মম, তোমাকে জাস্ট বললাম, তুমি বিয়ে দিলে দেবে, আর না হলে আমি ওর হাত ধরে পালিয়ে যাব।
তোকে হোস্টেল কি জন্য পাঠানছিলাম? পড়াশোনা করতে, এসব প্রেম প্রীতি ভালোবাসা করতে লয়।
আরে ওসব ন্যাকামো বন্ধ করো তো। তুমি গ্রামে থাকো, ওসব প্রেম ভালোবাসা নিয়ে তুমি কি বোঝো? তুমি বিয়েতে রাজি আছো কি সেটা বলো।
আমি এখন কি বলি, তুই যা ইচ্ছা সেটাই কর। আমি হোস্টেলে পাঠালাম তোকে পড়াশোনা করতে, তুই এসব কি বলছিস আমি কিছু জানি না, তুই যা ইচ্ছা সেটা কর।
আরে তোমার মতামতে আমার কিছু যাই আসে না, এটা জাস্ট এমনি বললাম।
ঘরে টিনের চাল, আর এইদিকে আমার মেয়ের ফুটনি দেখো, আম্বানির বিটি।
আরে মম, পাপা কোথায়?
দুদিন গেল হোস্টেলে, আবার বাবাকে পাপা বলছে।
আরে তুমি তো সব কিছুই জানো না, তুমি তো গ্রামে থাকো, আর শহরে কিরকমই কথা বলে সবাই।